স্মার্টফোন, ট্যাব, ল্যাপটপ ও কম্পিউটারের মতো আধুনিক যন্ত্রপাতি শিশুদের ব্যবহার করতে দেয়া উচিত কিনা সেটা নিয়ে মা বাবারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তাদের জন্য বিশেষজ্ঞদের পরামর্শ হলো এ ব্যাপারে অভিভাবকদের ইতিবাচক হওয়া উচিত। পূর্ণবয়স্ক কারও তত্ত্বাবধানে শিশুর হাতে এসব যন্ত্রপাতি তুলে দিতে হবে, কারণ শিশুদের দ্রুত মানসিক বিকাশ জরুরি। গালফ News জানায়, আর এজন্য সমসাময়িক প্রযুক্তি থেকে তাদের দূরে সরিয়ে রাখার সুযোগ নেই। শিশুদের কাছে সবকিছু সহজভাবে ব্যাখ্যা করতে হবে, তারা নিজেদের বোধ শক্তি দিয়ে সবকিছুর সঙ্গে পরিচিত হবে। NRBC bank, সুখবর প্রতিদিন।